আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? ইউএস বাংলা এয়ারলাইন্সের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে অভিজ্ঞ অনভিজ্ঞ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। প্রতিদিন নতুন নতুন চাকরির ভিডিও পেতে অবশ্যই job circular 20 চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর পুরো নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রতিষ্ঠানের নাম হলো ইউএস বাংলা এয়ারলাইন্স, পদের নাম হলো এক্সিকিউটিভ ফ্রন্ট ডেস্ক বিভাগের জন্য। পদ সংখ্যা নির্ধারিত নয়, অর্থাৎ কতজন লোক নিবে সেটি বিজ্ঞপ্তিতে স্পষ্ট উল্লেখ নেই। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে, প্রার্থীর ধরন শুধু নারী, অর্থাৎ শুধু মেয়েদেরকে নেওয়া হবে এই সার্কুলারে। বয়স সীমা 22 থেকে 30-এর মধ্যে হতে হবে। কর্মস্থল ঢাকা বনানী। বেতন আলোচনা সাপেক্ষে দেওয়া হবে। অন্যান্য সুবিধা পাচ্ছেন প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী। আর আবেদনের শেষ তারিখ হলো 8 আগস্ট 2024। আগ্রহী প্রার্থীরা অবশ্যই এই সময়ের ভিতরে আবেদন সম্পূর্ণ করবেন। আবেদনের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আবেদন করার জন্য আপনার কতটুকু শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে, চলুন সেটি দেখে নেওয়া যাক। যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি পাস থাকতে হবে। অন্যান্য যোগ্যতা ইংরেজি বা বাংলা ভালো যোগাযোগ এবং কম্পিউটার অ্যাপ্লিকেশনে ভালো দক্ষতা থাকতে হবে। যাদের অভিজ্ঞতা আছে তাদের ক্ষেত্রে কমপক্ষে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পাশাপাশি নতুন প্রার্থীরাও, অর্থাৎ সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় নতুন প্রার্থীরাও কিন্তু আবেদন করতে পারবেন। এক কথায় আপনার অভিজ্ঞতা থাকলেও আবেদন করতে পারবেন, না থাকলেও আবেদন করতে পারবেন। আশা করি পুরো নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে আপনার বন্ধুদের কাছে বেশি করে শেয়ার করুন এই ভিডিওটি, কারণ আপনার একটি শেয়ারে অন্য কারোর অনেক উপকার হতে পারে। তাই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আপনাদের জন্য নতুন চাকরির ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।